অহংকার কাকে বলেন আমি করিম সাল্লাহাম এই প্রশ্ন উত্তরে বলেছেন যে অহংকার হলো বাতারুল হাক নাস সত্যকে অস্বীকার করা আর মানুষকে তুচ্ছ মনে করা মানুষকে দমায় রাখা মানুষকে তুচ্ছ মনে করা হেও মনে করা ছোট মনে করা নিজেকে বড় মনে করা এটাই অহংকার অনেক লোক আছে দেখবেন সত্য অসত্য নাই সে তর্ক করে কুতর্ক করে যাচ্ছে সে বুঝতে পারছে তর্কের ফাঁকে যে যার সা তর্ক করতেছে অর্থটা সঠিক তারপরে মানলে যেহেতু ইজ্জত যা মাথা কাটা যায় তর্ক করে ঠেলে নিয়ে চলে যায় আছে নাই এটা অহংকারের কারণে হয় বিনয় মানুষ সঙ্গে সঙ্গে বলবে হ্যাঁ সরি আমি ভুল করেছি তোমারটা আমি স্বীকার করে নিয়েছি এটা হলো বিনয়ী মানুষ ওই যে বললাম আখলাখ সবচেয়ে ওজনই এটা হলো আখলাখের পয়েন্ট যে আমি বিনয়ী হব আমি অহংকারী হব না আমি যদি ভুল করি সেটা স্বীকার করতে কোনো অসুবিধা নাই আমাকে গতকালকে একজন আলেম একটা লিঙ্ক দিয়ে বলছে আপনাদের ভিডিও বক্তব্যে এই অংশটাতে অর্থের ঘাটতি আছে আপনি পুরো সঠিকটা বলেন নাই অর্ধেক আসছে কথা আমি সাথে সাথে অফিসে বললাম যে ভিডিও সব জায়গাতে ডিলিট করো এবং পাল্টা ভিডিও যেহেতু এটা লাইভের প্রশ্ন অর্থাৎ পাল্টা লাইভে আমরা ইনশাল্লাহ এটার কারেকশন দিয়ে দেবো এরকম আমরা প্রায় করি আলবানি রাহিমাহুল্লাহ তার চার ভলিউমে একটা কিতাব আছে আমি সৌদি থেকে কিনে আনছি তারা জো আতুল আলবানি যেসব মাস আলা যেসব তাহাকিক থেকে উনি সরে আসছেন নিজের ভুল নিজে বুঝতে পেরে এগুলোকে একত্র করে মোটা বই হয়ে গেছে আর আমরা কোনো বিষয়ে যদি তর্ক করি আমার ভুলটা বুঝতেও পারি তারপরেও তর্ক করে ঠেলে নিয়ে যায় বুলার বুঝ বুলার ভুল বুঝার পরও এটা মুসলমানের চরিত্র না মুসলমান হলো সাথে সাথে স্বীকার করবে ও সরি আমি ভুল ছিলাম আলহামদুলিল্লাহ আপনারটাই সঠিক এটা হলো মুসলমানের চরিত্র ওই যে বললাম আখলাক সবচেয়েতে বেশি ওজনে আমল হবে মিজানের পাল্লায় অতএব আখলাক ভালো করবো তো ইনশাল্লাহ তো এই সত্য জানার পর সেটাকে না মেনে অহংকার করা তেড়ামি করা যে আমি কীভাবে মানি তাহলে তো ছোটো হয়ে যায় এটা হলো অহংকার আর মান তুচ্ছ মনে করা হলো অহংকার কাউকে তুচ্ছ মনে করবে না ইমানদার মনে করবে যে আমি আল্লাহর কাছে কোন জায়গায় দাঁড়িয়ে আছে আমার আমল আমি জানি না অতএব যাকে আমি ছোট মনে করছি হতে পারে সে আল্লাহর কাছে অনেক প্রিয় কাউকে তুচ্ছ মনে করব না এই জন্য নবী করিম সাল্লাম কারোর সাথে যখন কথা বলতেন পরিপূর্ণ মনোযোগ দিয়ে তার দিকে ফিরে কথা বলতেন ঘাড় ঘুরে কথা বলতেন না কারণ এটাতেও ব্যক্তিকে তুচ্ছ করা হয় যারা তাকে গুরুত্ব দিচ্ছেন না পাত্তা দিচ্ছেন না এই জন্য নবী করিম সাল্লাম কারোর সাথে যখন কথা বলতেন পরিপূর্ণ মনোযোগ দিয়ে তার দিকে ফিরে কথা বলতেন ঘাড় ঘুরে কথা বলতেন না কারণ এটাতেও ব্যক্তিকে তুচ্ছ করা হয় যারা তাকে গুরুত্ব দিচ্ছেন না পাত্তা দিচ্ছেন না ইমানদার প্রত্যেকটা মানুষকে গুরুত্ব দিব যে পাখলাখ সুন্দর হবে তার আচরণ সুন্দর হবে সবার কাছে সে প্রিয় হবে আল্লার কাছেও প্রিয় হবে এই জন্য অহংকারী মানুষ এই মানুষকে তুচ্ছ মনে করে এবং সত্যকে অস্বীকার করে আমি ইউটিউবে আমি ভিডিও বানাই এখন প্রশ্ন হলো আমি যা ইউটিউবে ছাড়াই তা সম্পূর্ণরূপে আমল করতে পারি না এতে কি আমার গুণা হবে কিন্তু আমি চাই যে অন্য মুসলমানরা যাতে জানতে পারে এই জন্য ভিডিও বানাই আলহামদুলিল্লাহ ভাই যদি মানুষকে দাওয়াত দেওয়ার উদ্দেশ্যে আপনি ভিডিও তৈরি করেন কিংবা কোন দাওয়াতি কাজ অনলাইনে অফলাইনে করেন পরিপূর্ণভাবে নিজে আমল করতে নাও পারেন তারপর আপনি সেটা করতে পারবেন বা করা উচিত কারণ এগুলো করতে করতেও নিজের প্রতি নিজের একটা প্রেশার ফিল হয় যে আমারও করা উচিত এটা ঠিক না যে কোনো আমল মানুষকে বলতে হলে নিজে না করলে সেটা বলা যাবে না